আচ্ছা, মেয়েকে তাতা দিচ্ছ? দিয়ে দাও, ভালো করে দাও। আমাকে দিবা না? এই যে এখন দোকানে গেছে। আর এদিকে দেখো মেয়েগুলো, বিড়ালগুলো কিভাবে রয়েছে আমাদের এখানে, ছোট ছোট বাচ্চা। কোথায় খুলে গেল, কি হইলো? এই দেখো বিড়ালগুলো কি দৌড়াদৌড়ি করছে। তো এই জায়গায় চলে গেছে, তো দেখতে পাচ্ছ এই দূরে।